মামলায় দুজন হেভিওয়েট লয়ার আছেন, যারা অলরেডি সিপিএমের পার্টি মেম্বার, ভাবতে পেরেছেন? তার আরএসএসের লোকের করা মামলায় লড়ছে। মানে কোন জায়গাটা গিয়ে পৌঁছাচ্ছে আগে ধরতে হবে। প্রতিটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি এই যে কাজগুলো করেন সবটাই সাময়িক সময় হয়তো ফল দেবে, তারপরে ধ্বংস হয়ে যাবে। যেমন এই OBC আজকে
ভোটের দু দফা বাকি, OBC certificate বাতিল করা হলো এবং OBC certificate বাতিল নিয়ে ব্যাপক রাজনীতি হলো। এটাকে আপনি কিভাবে দেখছেন? OBC certificate বাতিলটা কি রাজনৈতিক বাতিল নাকি আইন অনুসারে বাতিল হয়েছে?
দেখুন, যখন কোনো একটা কোর্ট রায়টা দেয়, রায়টাকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। Division bench, sorry, session court একটা রায় দিয়েছে, জজ কোর্টে যেতে পারেন, জজ কোর্টের রায়টা হাইকোর্টে যাবে, হাইকোর্টের রায়টা আপনার পছন্দের না হতে পারে, আপনি সুপ্রিম কোর্টে যেয়ে চ্যালেঞ্জ করতে পারেন। তো এই রায়টা আমরা আলোচনা করছি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করার জন্য। কিন্তু তার আগে কয়েকটা কথা বলতে হবে বিষয়, OBC বিষয়টা নিয়ে। OBC এই মামলাটা সর্বপ্রথম করে আরএসএস এর কোনো একজন কার্যকর্তার হিসেবে মামলা চলছিল 2010-এর আশপাশে, এই 10-12 দিকে, আমার খেয়াল পড়ছে না। এই মামলায় দুজন হেভিওয়েট লয়ার আছেন, যারা অলরেডি সিপিএমের পার্টি মেম্বার, ভাবতে পেরেছেন? তার আরএসএসের লোকের করা মামলায় লড়ছে। মানে কোন জায়গাটা গিয়ে পৌঁছাচ্ছে আগে ধরতে হবে যে কে এর মধ্যে কি আছে। দ্বিতীয় কথা, মমতা ব্যানার্জি সবসময় মাসিয়া সাজতে যায় মুসলমানদের, সব করে দিচ্ছি, হ্যান করেছি ত্যান করেছি। প্রতিটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি এই যে কাজগুলো করেন সবটাই সাময়িক সময় হয়তো ফল দেবে, তারপরে ধ্বংস হয়ে যাবে। যেমন এই OBC আজকে 5 লক্ষ সার্টিফিকেটধারী যারা আছেন, পিছড়ে বর্গের হিন্দু, পিছড়ে বর্গের মুসলমান যারা আছেন, আজকে তারা পানিতে। শুধুমাত্র মমতা ব্যানার্জি আইন মেনে না কাজ করার জন্য। মমতা ব্যানার্জি যে রায়টা হয়েছে এই রায়টাকে চ্যালেঞ্জ করবো, কিন্তু এই রায়টাও দিত না যদি আইনটা মেনে কাজ করতো। শুধুমাত্র ঔদ্ধত্য অপরিপক্কতার জন্য আজকে, যদি পরিপক্ক হতো তাহলে এই দিন দেখতে হতো না। West Bengal Backward Class Welfare Commission 1993 যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনটা মেনে সার্ভে করে করলে আজকে এই দিন দেখতে হতো না। শুধু মমতা ব্যানার্জি বাহবা পাওয়ার জন্য আর মমতা ব্যানার্জি আরএসএস বিজেপির হাতে ইস্যু তুলে দেওয়ার জন্য এই ধরনের কাজগুলো করে। আপনারা জানেন রমজান মাসে নাকি মুসলিম সমাজের যারা এই চাকরিতে তো নয়, OBC দিয়ে তো মোদিজিরা বিজেপি বলছে নাকি মুসলমানদের, হিন্দুদের চাকরি নাকি মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। ওরা তো বিভাজনের রাজনীতি করে। পশ্চিমবাংলায় 100 জন সরকারি চাকরি করলে ভারত পশ্চিমবাংলা সরকারের একজনও কি মুসলমান আছে? একজনও মুসলমান নেই, একজনের নিচে পার্সেন্টেজ ধরা যাবে না। তারপরেও বিজেপি এটাকে নিয়ে নোংরা রাজনীতি করলো, হিন্দুদের চাকরি নাকি মুসলমানদের দিয়ে দিচ্ছে, এটা নোংরা রাজনীতি হচ্ছে। তারপরেও বলছি, রমজান মাসে আপনারা হয়তো অনেকে দেখিয়েছেন যে মুসলমানদের নাকি হাফ ছুটি, এই ধরনের একটা প্রচলিত আছে, ঘোড়ার ডিম।
এটা ঘোড়ার ডিম। আমি বলছি, মমতা ব্যানার্জি শুধু মুখে একটু বলেছে, হয়তো কেউ যদি সেখানকার যে বস আছেন বা যে তার ঊর্ধ্বতন অফিসার আছে সেটি ইচ্ছা করে ছাড়তে পারে, আর এর বেশি কিছু নয়। যদি এটা গভর্নমেন্ট অর্ডার করতো, জিও করাতো মমতা ব্যানার্জি বিধানসভা থেকে যে মুসলিমরা রমজান মাসে রোজা রাখছে, 1 ঘন্টা আগে তাদের ছুটি হোক, সেটা বলতো মমতা ব্যানার্জি, বাহবার যোগ্য কাজ, আমি সেটাকে সাধুবাদ জানাতাম। কিন্তু এ কাজ করেনি। শুধু মুসলিম, এই কি বললাম যে সাময়িক ফল পাবেন, মুসলমানদের মন জয় করল, এই মমতা ব্যানার্জি এই করেছে, মুসলমানদের 1 ঘন্টা আগে চেয়ে দিয়েছে বলে পাড়ায় মুসলমানদের চারানা নেতাগুলো হই হই করলো, আর কিছু পিসা দাদাদেরকে দিয়ে দেখেছো অত কিছু ঘোড়ার ডিম হবে এতে। ঠিক এই ধরনের OBC সার্টিফিকেটটা বিজেপির হাতে ইস্যু তুলে দেওয়ার জন্য আজকে এই দিন দেখতে হলো। এর জন্য সম্পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। পিছিয়ে বর্গে হিন্দু আর মুসলমানরা যেভাবে আজকে কি বলি আপনাকে, যে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে।
মমতার আমলে 37টা পদবি বাতিল হয়েছে আর বামফ্রন্টের আমলে 42টা। এখানে তো বামফ্রন্টও সমানভাবে দায়ী।
দেখুন, হ্যাঁ অবশ্যই, আমি আবারও বলছি, West Bengal backward class welfare commission 1993 যেটাকে মান্যতা দিয়ে যারা করেনি তার ফল আজকে ভোগ করতে হচ্ছে। তড়িগাড়ি উনি করাচ্ছেন, তড়িঘড়ি করার কোনো দরকার ছিল না। বামপন্থীরাও যে শেষের দিক ওরা ভেবেছিল কি এইসব করে হ্যান করে ত্যান করে মন পাবো, কিন্তু যে কমিশনের যে নির্দেশিকা আছে গাইডলাইন মেনে করলে আজকে দিন দেখতে হতো না।
মানে তৃণমূলও মুসলিমদের ভোট পেতে আর বামফ্রন্টও মুসলিমদের ভোট পেতে দুজনেই এই কাজটা করেছে।
বামপন্থীরা এড়িয়ে যেতে পারে না, একদম ভোটের জন্যই এইসব করছে নোংরামিটা। এরা সুদূর প্রসারী কাজ করতে চেয়েছে কোথায় কোথায় সুদূর প্রসারী কাজ করেছে মুসলিম কমিউনিটির জন্য? যদি আমি শুধু মুসলিম মুসলিম করি না, প্রসঙ্গ আসছে বলে বলছি, আমি মানুষের জন্য যে বঞ্চিত তার কথা বলি। হিন্দু বঞ্চিত প্রশ্ন করলে আমি তার উত্তর দেবো, দলিত বঞ্চিত প্রশ্ন করলে উত্তর দেবো, আদিবাসী বঞ্চিত প্রশ্ন করলে উত্তর দেবো। ঠিক পশ্চিমবাংলার বিধানসভায় আমি প্রশ্ন করেছিলাম ফেক ST/SC certificate নিয়ে, উত্তর দিতে পারেনি মিনিস্টার। ঠিক OBC fake certificate নিয়ে এখন সমস্যা, প্রশ্ন আগামী দিনে করবো। তো কথা বলছি, যেটা হচ্ছে বক্তব্য, এরা সুদূর প্রসারী কোন কাজটা করেছে একটু আমাকে বলুন। যে মুসলিম পার্টিকুলার মুসলিম কমিউনিটির কথা যদি বলেন, বলুন কোন কাজটা করেছে। 10,000 মাদ্রাসা দেবে বলেছিল, এখন মাদ্রাসায় প্রায় 10,000 কেন 11,000 শূন্য পদ হয়ে যাচ্ছে। অসামে মাদ্রাসাগুলো বন্ধ করে নাকি হাই স্কুল বানিয়ে দিচ্ছে, শিক্ষা পাচ্ছে তাও শুনছো ওখানে। আর পশ্চিমবাংলায় মাদ্রাসাকে রাখছে মাদ্রাসা বলে, মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা ওখানে থাকছে না, ধ্বংস করে দিচ্ছে, শুধু নীল সাদা রং করে দিয়ে চুনগাম করে দিয়ে ছেড়ে দিচ্ছে। এটা তো ডিফারেন্স। ওখানেও RSS এর প্রোডাক্ট, এখানেও RSS এর প্রোডাক্ট, দুরকমভাবে শুধু কাজ হচ্ছে। এই RSS এর প্রোডাক্টকে মুসলমানরা, পিছড়ে বর্গের হিন্দু বা যারা মানুষের দলিত আদিবাসীরা ভাবছে আমাদের নাকি মসিয়া, ওরা ডিম সব থেকে বেশি ক্ষতি করছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে পশ্চিমবাংলার কোন সরকার এসে মুসলমানদের না যতটা ক্ষতি করেছে, এই 13 বছরের তৃণমূল সরকার তার থেকে অনেক গুণ বেশি ক্ষতি করেছে। বলেছিল সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়ন করবো, ওয়াকফ প্রপার্টি উদ্ধার করবো বলেছিল। ক বিঘা ওয়াকফ প্রপার্টি উদ্ধার করেছে মমতা ব্যানার্জি এসে? তত্ত্ব দিক তো। আর কত দিকে বেহাত হয়েছে জানেন? আর চুরি কারা করেছে? মমতা ব্যানার্জির দলের লোকেরা চুরি করে খাচ্ছে, অসভ্যগুলো।
কিন্তু ওয়াকফ প্রপার্টিতে যিনি আছেন একজন বিচারপতি তিনি, এবং তারপর থেকেও তেনার কাছ থেকে ওয়াকফ প্রপার্টি চলে যাচ্ছে এবং তিনি দীর্ঘ 15 বছর ধরে ওই ক্ষমতায় আছেন, তাহলে তিনি কি অযোগ্য লোক বসে আছেন ওখানে?
বলে কি আছে, কে যোগ্য লোক, আমি অযোগ্য বলবো না, সে যোগ্যতা সম্পূর্ণ, কিন্তু তার পিছনে টিউনিং করা আছে, এই জন্য সমস্যা। ও জায়গায় নওশাদের মতো ছেলে বসলে বাপের নাম ভুলিয়ে দেবে, ও নওশাদ বুঝবে না। মমতা ব্যানার্জি নওশাদের মতো, মানে আমি খুব শিক্ষিত বলছি, নওশাদের মতো মুসলিমকে পছন্দ নয়। শওকাত মোল্লার মতো বসে যে বাঘের বাচ্চা আমার থেকে ভরসা করি কেন, যে বোম বাঁধিস তুই, নওশাদ তো কলম ধরবে, ওয়াকাফ প্রপার্টিগুলো উদ্ধার করতে পারবে। আপনাকে বলে রাখি, ওয়াকাফ প্রসঙ্গ যখন আসলো, বিঘে বিঘে ওয়াকাফ প্রপার্টি কবরস্থানকে 1 নম্বর খতিয়ানে মমতা ব্যানার্জি পাঠাচ্ছে। আগামী দিনে 1 নম্বর খতিয়ান মানে ওইটা সরকারি জায়গা হবে। ওই মুসলমানদের দাদুদের কবরের ওপরে যদি মদের ফ্যাক্টরি করে কেউ কিছু আটকাতে পারবে না। আর আগামী দিনে যে কোনো সরকার এসে মদের ফ্যাক্টরি যাতে করতে পারে, মমতা ব্যানার্জি এখন 1 নম্বর খতিয়ানে পাঠিয়ে দিচ্ছে।
ওটা কি রুল জারি হয়ে গেছে বিধানসভা থেকে?
বেশ কি না, ওটা বেশ কিছু করে দিচ্ছে তো বিএলআর অফিস থেকে, 1 নম্বর খতিয়ানে পাঠিয়ে দিচ্ছে। ওটা বিধানসভায় রুলে জারির ব্যাপার নয় তো, এখানে অন্যায়ভাবে করছে তো। এগুলো কে নিয়ে কথা বলবো? আমি কথা বলবো? আমি যেই কথা বলতে উঠছি আমাকে তো বিজেপির দালাল বলে দেখে দিচ্ছে তো। আজকে মুসলিম যারা এলিট ক্লাস, যারা শিক্ষিত সমাজের মানুষ, তারা কি করছে? আমি তাদের কাছে অনুরোধ করছি, আমার ভুল হলে আমাকে ধরিয়ে দেন যে আপনার এটা চলার মধ্যে ভুল হচ্ছে, কিন্তু আপনারা, আপনাদের কাছেও আমি অনুরোধ করছি সাজেস্ট করুন। আর লড়াই আমার 7 দিন, আমি শুধুমাত্র বলছি আবারও মুসলমানদের নয়, পিছড়ে বর্গের মানুষের জন্য লড়াই আছে, 7 দিন আমার।
কিছুদিন আগে দেখলাম এই OBC বাতিল হওয়ার পরে একজন বিজেপির নেতা ছিল বলা যায়, তিনি হট করে টিকিট পায় না, কাজী মাসুম আক্তার, তাই তিনি আবার মুসলিম দরদি হয়ে প্রেস কনফারেন্স করেছেন ওয়াকফের বিষয় নিয়ে, এবং তার সঙ্গে আলিয়া যাদবপুরের কিছু স্কলার ছাত্ররাও যুক্ত হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি প্রথম শব্দের সাথে আপনারা আমি সহমত হতে পারবো না, বিজেপি ছিলেন, আমি ওনার অনেক বক্তব্য দেখেছি, বক্তব্যটা প্রো বিজেপি, এটা বলতে পারবো আমি, এটা আমি বলতে পারবো। কিন্তু বিজেপি ছিল কি হাতে কলমে আমি জানি না, প্রার্থী হবেন কি হবেন জানি না, সেটা আমি যেহেতু হয়নি আমি সে বিষয়ে বলতে পারবো না। তবে আমি এতটুকু বলতে পারি যে আমি ওনার সম্পর্কে যতটুকু স্টাডি করছি, উনি বেশ কিছু মুসলিম সমাজকে নিয়ে বিভিন্ন সময় উনি বিভিন্ন কথা বলেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় মোদিজির চোখে চোখ রেখে, বিজেপির চোখে চোখ রেখে সবকা সাথ সবকা বিকাশ বললো, মুসলমানদেরকে যে অনীহার চোখে দেখছে, আমি ওনাকে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করতে দেখিনি কাজী মাসুম আক্তার সাহেব। আমি এইটাও শুনেছি ওনার সম্পর্কে, ওনার সাথে নাকি মোদিজির খুব ভালো সম্পর্ক, এবং দিল্লির বিজেপি নেতাদের নাকি, যেহেতু উনি পদ্মশ্রী পেয়েছেন সেই হিসাবে একটা ভালো ভারত সরকারের সাথে সম্পর্ক। তো উনি ভারত সরকারের কাছে কেন বলছে না যে মমতা ব্যানার্জি ব্যর্থ, দুর্নীতিগ্রস্ত, এর দূরদর্শিতার অভাবের জন্য, এর সরকারের ব্যর্থতার জন্য আজকে 5 লক্ষ OBC certificate বাতিল হতে চলেছে। তো এটা অন্তত কেন্দ্র সরকার দায়িত্ব নিয়ে এই 5 লক্ষ সার্টিফিকেট না বাতিল করে এবং যাতে যথাযথভাবে বহাল থাকে তার একটা ব্যবস্থা করুক না, এটা আশা করবো আমি কাজী মাসুম আক্তার সাহেব এটা বলুক।
এবং ওনার বিরুদ্ধে আরেকটা পাওয়া গেছে এখন চলতি, এরকম আমরা দেখছি অনেক স্কুল মাদ্রাসাতে হিজাব পরে গেলে সেটা খুলে দিচ্ছে মাস্টাররা। ওনার বিরুদ্ধে কয়েক বছর আগে এলিগেন্সও আছে।
না, আমি ওনার বিরুদ্ধে এটা শুনিনি, একটা এই ধরনের আমি শুনিনি এখনো পর্যন্ত। যদি হয়ে থাকে আমি ধিক্কার নিন্দা জানাবো। রাইট টু প্রাইভেসি, আমার অধিকার আছে আমার প্রাইভেসি। আমি হিজাব পরে যাব, আমার মেয়ে হিজাব পরে যাবে, আপনার মেয়ে স্কার্ট পরে যেতে পারে, আমি আপনাকে আটকাতে পারি না, আপনি আমার মেয়েটাকে আটকাতে পারবেন না। এটা আমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে বলছে, রাইট টু প্রাইভেসি। আমি কি পরবো, কী খাবো, কী ধর্ম পালন করবো সম্পূর্ণ আমার চয়েস। আপনি কি করবেন, আপনি সেটা আপনার পরিবার কী করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু এই ধরনের অভিযোগ, এটা এই ধরনের যদি করে থাকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। তবে একটা শুনেছিলাম মেটিয়াপুরুজের নাকি কোনো একটা জায়গাতে জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে একটা মতবিরোধ হয়েছিল, সে সময় উনি আক্রান্ত হয়েছিলেন।
উনি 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 ওই বিষয়টা হওয়ার পর যখন গার্জেনরা জড়ো হয়েছিল তখন উনি বিজেপির নেতা রাহুল সিনহার কাছে বলেছিলেন জাতীয় সঙ্গীত গায় না বলে আমি বলেছি, কিন্তু আসল ফ্যাক্ট ছিল যেটা গার্জেনরা সব এলাকার বলেছে যে হিজাবের বিষয়ে পড়ে আসতে বারণ করেছিল, উনি সেটাকে অন্য বিষয়ে ট্রান্সফার করেছেন।
আমি রিপিট করছি, যদি এ কথাটা উনি বলে থাকেন ধিক্কার নিন্দা জানাচ্ছি এবং ওনাকে এই বিষয়টাকে উনি প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি, কারণ আমি শিক্ষিত মানুষ, এরকম শিক্ষিত ভাষাই বলছি, আমি ওনার ভাষাতে বলছি। আর এইটা আমি কিন্তু এই প্রথম শুনলাম, এর আগে আমি শুনিনি। ধিক্কার নিন্দা জানাবো, কারণ ইতিপূর্বে বিধানসভায় দাঁড়িয়ে আমি নিবড়ের হিজাব কাণ্ড নিয়ে, মালদার হিজাব কাণ্ড নিয়ে, মুর্শিদাবাদের হিজাব কাণ্ড নিয়ে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সারা রাজ্যে গত বছরে যে কটা ঘটনা ঘটেছিল একসাথে 4-5 মাসের মধ্যে, সবটা নিয়ে বিধানসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে বলেছিলাম মুখ্যমন্ত্রীকে।
মেদিনীপুর।
তাহলে এটা বলতাম তো, আমার জানা ছিল না হয়তো। আমি যদি এই বিষয়টা জানবো আগামী দিনে বলবো, কোনো সময় যদি ওনার সাথে আমার দেখা হয়ে যায় ওনাকে বলবো যে আপনার কি কোন কনসেপ্ট থেকে এটা বলেছেন।